নহির ফকির আমি, আমাদের জন্ম এই গ্রামেই, আমরা ছোটবেলায় থেকেই পরিচিত, বাট ঘনিষ্ঠতাটা আমাদের হয় সবচেয়ে বেশি সেটা হলো লিবারেশন পিরিয়ডে। দুজনেই মুক্তিযোদ্ধা ছিলাম, একসঙ্গে যুদ্ধ করেছি, বিভিন্ন জায়গায় অপারেশনে গেছি, তখন থেকে ঘনিষ্ঠতা, সেই ঘনিষ্ঠতা এখনও আছে। নহিরের এই পথকে অনেকেই অপছন্দ করে, অনেক কিছুই বলে, গাঁজাখোর, এরা নামাজ করে না, রোজা পড়ে না, কিছুই করে না, এদের তো বেহেশতেতে জায়গা হবে না, আমাদের এই মৌলবীরা বলে থাকেন। তো সেই সুবাদে আমি তো সেই সমস্ত লোকের সঙ্গে তর্ক করতে পারি না। তো আমার সাথে নহিরের ঘনিষ্ঠতা ছিল এবং আছে, কিন্তু মাঝখানে দূরত্বটা কমছে এই জন্য যে একবারে সরাসরি সে ফকিরি এতে লাইনে ডুবে গেছে, আর আমি ওই যেখানে ডুবছে তার কিনার দিকে হেঁটে হেঁটে বেড়াই আর খুঁজি ও কোথায় আছে। এই আমাদের জীবন।
মথুরাপুর কলেজ থেকে ইন্টার পড়তে পড়তে সে চলে গেল মুক্তিযোদ্ধায়। মুক্তিযোদ্ধায় গিয়ে শিকারপুরে সবেমাত্র কয়েকদিন ট্রেনিং দেওয়ার পর ওখান থেকে চলে গেল বেতায়। বেতায় কিছুদিন থাকার পরে বেতায় থেকে চলে গেল চাকুলিয়া। চাকুলিয়ায় ওখানে যাই শক্ত ট্রেনিং, শক্ত ট্রেনিং, মুক্তিযোদ্ধার যে সমস্ত অস্ত্রপাতি ব্যবহার করতে হয় সেগুলি ওখান থেকে ট্রেনিং প্রাপ্ত বা শিক্ষা গ্রহণ করে এই দেশে ফিরলেন।
দেশ ও জাতির শত্রু তখন পাক হানাদার বাহিনী। সেই হিসেবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তোলা এবং তার বিরুদ্ধে যুদ্ধ করাটা আমাদের নৈতিক দায়িত্ব ছিল। অতএব সেইখানে সহিংসতা সম্পর্কে আমাদের কোনো তো চিন্তা হয়নি, বরং এরা শত্রু, এর শত্রুর বুকে আঘাত করতে হবে এই সম্পর্কে আমাদের কোনো বিবেচনাতেই কাজ করেনি কারণ শত্রুকে পরাস্ত করাটাই আমাদের নৈতিক দায়িত্ব ছিল। তাছাড়াও মাতৃ ইজ্জতের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারটা সব থেকে আমাদেরকে বেশি পীড়া দিয়েছে। পাক হানাদার বাহিনী যখন চলাফেরা করতো তখন পাটের ক্ষেত থেকে ওদের উপরে অ্যাম্বুশ করে ওদেরকে পরাস্ত করা, তারপরে প্রাগপুর টু ভেড়ামারা রোডে মাইন সেটিং, যোগাযোগ বিচ্ছিন্ন করা, ব্রিজ ভাঙা, এই সমস্ত কাজগুলো আমাদের দ্বারা সংগঠিত হয়েছে।